বুধবার সন্ধ্যায় কিশোর ভারতী স্টেডিয়ামে আইএসএল এর নবম ম্যাচ খেলতে নামবে বেঙ্গালুরু এফসি, যেখানে তাদের লড়াই করতে হবে কলকাতা ময়দানের তৃতীয় প্রধান তথা মহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে। এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেলে ইন্ডিয়ান সুপার লিগের পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে আসবে জেরার্ড জারাগোজার ফুটবল ক্লাব। গত কয়েক সপ্তাহ ধরে সেদিকেই বাড়তি নজর দিয়েছেন এই স্প্যানিশ কোচ। চলতি মরশুমের শুরু থেকে দুরন্ত পারফরমেন্স করে আসছে আইএসএল জয়ী এই ফুটবল ক্লাব, যার ফলে প্রথম থেকেই তারা রয়েছে টেবিলের উপরের দিকে। কিন্তু গত দুটি ম্যাচ ধরে একেবারেই ছন্দে নেই বেঙ্গালুরু এফসি। মানোলো মার্কুয়েজদের এফসি গোয়ার কাছে পরাজিত হওয়ার পর আটকে যেতে হয়েছে গত ম্যাচে, যেখানে হুয়ান পেদ্রো বেনালির নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে পিছিয়ে থেকে কোনো রকমে ড্র করেছে জর্জ পেরেইরা দিয়াজরা। পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়াই কিছুটা হলেও হতাশ সকলে। তবে জাতীয় বিরতির পর বুধবারের ম্যাচের মধ্য দিয়ে ছন্দে ফিরতে মরিয়া বেঙ্গালুরু। ঘরের মাঠে মহামেডান স্পোর্টিং ক্লাব অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠলেও তাদের আটকাতে বদ্ধপরিকর বেঙ্গালুরু ব্রিগেড। আসন্ন ম্যাচের আগে সেই নিয়েই মুখ খুললেন বেঙ্গালুরু এফসির অন্যতম ভরসাযোগ্য মিডফিল্ডার সুরেশ সিং। একটি জনপ্রিয় মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, একজন খেলোয়াড় হিসেবে আমরা যখন আন্তর্জাতিক ম্যাচ খেলতে যাই তখন আমরা খুব গর্ববোধ করি এবং একই সাথে আমরা আমাদের ক্লাবের মুহূর্তগুলি খুব মিস করি। কিন্তু দুর্ভাগ্যবশত মালয়েশিয়ার বিপক্ষে আমরা জিততে পারিনি, যেখানে আমাদের তাদের হারানো উচিত ছিল, কিন্তু এটাই ফুটবল। সুরেশ আরও বলেন, তবে আমাদের কাজ চালিয়ে যেতে হবে। মোহনবাগানের সাথে সামনের দিকে তাকিয়ে দলের সবাইকে খুবই ইতিবাচক দেখাচ্ছে আমাদের শৈলীতে, অর্থাৎ ক্লিনশিটের পাশাপাশি ম্যাচ জয় করে পুরো পয়েন্ট সংগ্রহ করা। সেজন্য আমরা শুধু নিজেদের লক্ষ্যেই এগিয়ে যেতে চাই এবং প্রতিটি ম্যাচেই নিজেদের সেরাটা দিতে চাই। Kolkata24x7.in।